বীরসা মুন্ডার ১৫০তম জন্মজয়ন্তী অনুষ্ঠান সারা দেশে জনজাতি গৌরব দিবস হিসেবে পালিত হচ্ছে। রাজ্যেও বিভিন্ন সংস্থার উদ্যোগে এই উপলক্ষে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সারা ভারত জনজাতি অধিকার সুরক্ষা কমিটি ত্রিপুরা রাজ্য শাখার আহ্বায়ক মিলন দেববর্মা জানিয়েছেন, এই দিনটি জনজাতি গৌরব দিবস হিসেবে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে স্বাধীনতার এত 78 বছর পরেও এই ভারতবর্ষের জনজাতিদের যে বনের অধিকার, জঙ্গলের অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করার যে পরিকল্পনা চলছে, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা এই মহান বিপ্লবীর সার্ধ শতবর্ষ পালন করার সিদ্ধান্ত নিয়েছে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.